আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি বাচ্চাদের ধুতি পায়জামা কাটিং খুব সহজ নিয়মে আমরা কিভাবে শিখতে পারি এবং এই ধুতি পায়জামার জন্য কতটুকু কাপড় লাগবে, এই কাপড়ের পরিমাণটাও কিন্তু আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে ভিডিওটি তৈরি করা যে আমরা হচ্ছে একটি ধুতি পায়জামার জন্য কতটুকু কাপড় আমরা নিব এবং ধুতি পায়জামা যে কুচির যে আপনার নিয়মগুলি, এই নিয়মগুলি কিন্তু আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। আরেকটি বিষয় যে আমরা একটি ধুতি পায়জামা খুব সহজে কিভাবে সেলাই করা যায়, এই সেলাইয়ের পর্বটা আমরা কিন্তু দ্বিতীয় পর্বে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। দ্বিতীয় পর্ব থেকে আপনারা হচ্ছে সেলাইয়ের যে ভিডিওটা আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ এখান থেকে। তো আজকের পর্বে আমরা দেখাবো যে ধুতি পায়জামাটি কিভাবে খুব সহজ নিয়মে আমরা কাটিং শিখতে পারি। তো চলুন আজকে ভিডিওটা আমরা বেশি লম্বা না করে আমরা কাটিংটি দেখতে থাকি। তো শুরু করা যাক। তো দেখুন আমরা যে ধুতি পায়জামাটি কাটিং করব সেটা একটি হচ্ছে আপনার ছোট বাচ্চাটির বয়স হচ্ছে 9 বছর। তো 9 বছর বয়সের বাচ্চার জন্য আমরা কতটুকু পরিমাণ কাপড় নিব, কাপড় হিসাবটা একটু আপনাদেরকে জানিয়ে দেই। এখানে কিন্তু আমরা কাপড় নিয়েছি আপনার 1 গজ 12 গেরা, 1 গজ 12 গেরা কাপড় দিয়ে আপনার কিন্তু সুন্দরভাবে একটি ধুতি আমরা কাটিং করে আপনাদেরকে দেখাবো। আরেকটি বিষয়, আমাদের এই কাপড়ের কিন্তু বহরটি হচ্ছে 2.5 হাত বহর, মাত্র 2.5 হাত বহর কাপড়, এবং কাপড়টি হচ্ছে 1 গজ 12 গেরা, মানে 1.75 গজ, 2 গজ থেকে 4 গেরা কম। তো আমরা চলুন এখন কাটিংটি করার আগে আমি একটু নিয়মটি জানিয়ে দিই। আপনারা সর্বপ্রথম এই কাপড়টি ডাবল এইভাবে ভাঁজ দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে ভাঁজ দিয়ে নিয়েছি এখানে, এইভাবে ডাবলে আপনি সুন্দরভাবে ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এই দেখুন এভাবে কাপড়টি এই যে কোনাকুনি ভাঁজ দেবেন। এই যে আপনারা একটু আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন কষ্ট করে, তাহলে কিন্তু বুঝবেন খুব সহজে। এই যে এইভাবে কোনাকুনি ভাঁজ দিয়ে নেবেন। তো 9 বছর বয়সের বাচ্চার জন্য আমরা কিন্তু কাপড় নিয়েছি আপনার 1.75 গজ, মানে 1 গজ 12 গেরা, এবং কাপড়ের বহরটি হচ্ছে 2.5 হাত বহর। আপনি যদি 3 হাত বহরের কাপড় নেন তাহলে কিন্তু কুচিটি আরো বেশি হবে, আরো সুন্দর হবে। তো আমরা 2.5 হাত বহর দিয়ে কাটিং করে আপনাদেরকে দেখাবো। আমরা এই যে কোনাকুনি যে ভাঁজ দিয়ে নিলাম, এই যে এভাবে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমি জয়েন্টের যে মুখ, ভাঁজের যে আপনার আটকানো মুখটা আমার কাছের দিকে রাখলাম এবং খোলা সাইড গুলো আমরা এই বাইরের সাইডে রাখলাম। তো এখন আমরা এখান থেকে সোজা করে কাটিং করে আমরা কোমরের যে পট্টিটা বাইর করে নিব। এই যে দেখুন, এই যে এভাবে আমরা কোমরের পট্টিটা আলাদা করে আমরা বাইর করে নিব এখান থেকে। এটা কিন্তু কোমরের পট্টি। এখান থেকে আমি মাপটা পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কতটুকু পরিমাণ কোমরের পট্টি রাখবো। এরপরে আমাদের কাপড়টি কিন্তু এই যে এইভাবে কোনাকুনি কিন্তু সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিলাম। এই যে ভাঁজ দিয়ে নেওয়ার পরে আপনি এইখান থেকে এই যে এইখান থেকে এই যে কোনা থেকে আপনি এই যে 4 ইঞ্চি নিচে, এই যে কোনা থেকে 4 ইঞ্চি নিচে আপনি একটি মার্ক করে নেবেন এভাবে, মানে এই কোনা থেকে 4 ইঞ্চি নিচে একটি মার্ক করে নেবেন। মার্ক করে নিয়ে এইখান থেকে আপনি এটা এভাবে দিবেন। এই যে আমি যেভাবে আপনার হচ্ছে চকের মার্কটি করে নিলাম, এভাবে আপনি মার্কটি এভাবে দিয়ে নেবেন। দিয়ে আপনি সোজা এভাবে স্কেল দিয়ে আপনি দাগ দিয়ে দিবেন এভাবে, এই যে দেখুন। এবং সেলাইয়ের জন্য আপনি আমি অল্প পরিমাণ, যেটুকু পরিমাণ আপনার কাপড় নিয়ে নেওয়া হয়েছে এই পরিমাণ নেবেন, হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে নিয়ে নেবেন। নিয়ে আমরা সেলাইয়ের একইভাবে যতটুকু কাপড় রাখলাম আমি এখানে মার্ক করে নিব। এই যে এখন আমরা ধুতি পায়জামার লম্বার মাপের হিসাবটি আমরা কিভাবে বাইর করব একটু আপনি একটু খেয়াল করেন। আমরা সর্বপ্রথম এই জিনিসটা কাটিং করে নিই, তারপর আমরা লম্বাটা কোথা থেকে ধরবো সেটা আমি দেখাচ্ছি। এই যে এভাবে আপনি কাটিংটা করে নেবেন। এটা কিন্তু আপনার ওপরের সাইড, এটা কিন্তু কোমরের সাইড, কুচির যে সাইডটা এটা এই সাইডে, এবং নিচের সাইডটা কিন্তু আমার হাতের বাম সাইডে। এই যে আমরা এখন সুন্দর করে এখানে কাটিংটি করে নিলাম, সমান করে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে একটি পয়েন্ট কেটে নিব, এভাবে একটি পয়েন্ট কেটে নিব। পয়েন্ট কেটে নিয়ে এরপরে আমরা লম্বার মাপটি ধরবো। দেখেন আমরা এই কোনাটা এভাবে নামিয়ে দিব, এই যে কোনাটা আছে এইখান থেকে কিন্তু লম্বার মাপটি ধরবো। তো আসুন আমরা এই কোমরের যে পট্টি ওইটা দিব 5 ইঞ্চি, 5 ইঞ্চি চওড়া দিব, 5 ইঞ্চি আমরা এখান থেকে মাইনাস করে নেব। মাইনাস করে নিয়ে আমরা লম্বার মাপটি এখানে নিয়ে নেব আপনার 28 ইঞ্চি লম্বা। এই যে 5 ইঞ্চি কিন্তু এখান থেকে আমরা মাইনাস করে নিলাম। নেওয়ার পরে আপনি লম্বার মাপ সবসময় ধরবেন এখান থেকে, যে আপনার যে সাইডে পায়জামার হাই হবে সেই হাইয়ের সাইড থেকে আপনি লম্বার মাপটি অ্যাকুরেট ভাবে ধরবেন, ওই মাপটি আপনার অরিজিনাল মাপ। এই যে আপনার 5 ইঞ্চি এখান থেকে মাইনাস করলাম হাইয়ের সাইড, এটা কিন্তু হাইয়ের সাইড আর এটা কিন্তু আমাদের কুচির সাইড। তো হাইয়ের সাইড থেকে আমরা 5 ইঞ্চি মাইনাস করে আমরা সোজাসুজি এখানে 28 ইঞ্চি লম্বা রাখবো। এই যে 28 ইঞ্চি লম্বা, টোটাল 28 ইঞ্চি লম্বা। এখন আমরা এখানে একইভাবে এভাবে মার্কটি করে নেব। এই যে এই যে এই যে 28 ইঞ্চি লম্বা, আমরা হাফ ইঞ্চি এখানে কাপড় রাখলাম। এখানে আমরা এক্সট্রা পট্টি দিয়ে এটা উল্টাই দিব। তো চলুন আমরা হচ্ছে হাই কতটুকু দিব, 9 বছর বাচ্চার জন্য 28 ইঞ্চি লম্বা হলে আমরা হাই দিব আপনার এই যে 5 ইঞ্চি আপনি এখান থেকে মাইনাস করবেন, 5 ইঞ্চি মাইনাস করে আপনি হাই দিবেন হচ্ছে টোটাল আপনি নামাবেন 12 ইঞ্চি।
5 ইঞ্চি মাইনাস করার পরে টোটাল এখানে 12 ইঞ্চি নেওয়া, মানে টোটাল আমাদের হাই থাকবে 12 ইঞ্চি সিঙ্গেলে এবং ডাবলে 24, সিঙ্গেলে 12 ইঞ্চি। এরপর আপনি এখানে এই যে এতটুকু পরিমাণ 1 ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে নেবেন, নিয়ে এখানে এভাবে রাউন্ডটি দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে রাউন্ডটি দিয়েছি এভাবে রাউন্ডটি আপনি সুন্দরভাবে এভাবে আপনার মতো করে আপনি দিয়ে নেবেন। দেওয়ার পরে এইখানে আপনার এখানে পায়ের ঘেরটি আপনার এখান থেকে থাকবে ছোট বাচ্চার জন্য আপনার 9 ইঞ্চি, এই যে 9। আপনি এখানে এই যে এইভাবে একটু রাউন্ড করে দেবেন, ধুতি পায়জামা পায়ের কাছে একটু এইভাবে রাউন্ড দেবেন। দেওয়ার পরে আপনি এই যে স্কেল দিয়ে শেপ কাট দিয়ে আপনি এখান থেকে শেপটি এভাবে টেনে নেবেন এবং সেলাইয়ের জন্য পাশাপাশি আপনি একইভাবে মার্জিন সহ আরেকটি মার্ক করে নেবেন। তো আমরা এখন এই যে কাটিংটা এভাবে সুন্দরভাবে এই যে নিচের অংশে পায়ের কাছে কাটিংটি করলাম। এরপরে যে হায়ের সাইড দিয়ে আমরা এভাবে আমরা কিন্তু খুবই অল্প কাপড় দিয়ে কিন্তু একটি ধুতি পায়জামা আপনাদেরকে কাটিং করে দেখালাম মাত্র আপনার 1 গজ 12 গিরা কাপড় দিয়ে। এই যে আমরা হায়ের এখান থেকে এটা কাটিং করব। এই যে আমরা হাইটা এখন এখান থেকে কাটিং করব। তো আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়। আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে যাবো ইনশাল্লাহ। তো দেখলেন আমরা কিন্তু মোটামুটি আপনার কোমর পটি বাদে আপনার নিচের অংশটি কিন্তু কাটিংটি করে ফেললাম। আপনাদের কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে কিভাবে ভাঁজ দেবেন, মাপটি কিভাবে নেবেন, সব মাপ কিন্তু বিবরণ আমি সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো চলুন এখন আমরা কোমর পটিটা কাটিং করব। করে আমি কুচির কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে দিব যে এভাবে কুচিগুলো আপনি দিবেন। তো আমরা এটা এই পার্টটি এখন সরিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এখান থেকে কোমর পটিটি কাটিং করব। তো কোমর পটি আপনি এভাবে কাপড়টি ভাঁজ দিয়ে নেবেন। আপনার 9 বছরের বাচ্চার জন্য আপনি কোমর পটি কতটুকু দিবেন সেটা আপনি বাচ্চা স্বাস্থ্য ভালো হইলে সেভাবে কোমরের মাপটা আপনি নিয়ে নেবেন। কোমরের যে অরিজিনাল মাপ নেবেন সেখান থেকে আপনি 4 থেকে 5 ইঞ্চি লুজ দেবেন, তাহলে কিন্তু কোমর পটির মাপের হিসাব আপনি খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। তো আমরা এই কাপড়টি এখানে ডাবল ভাঁজ দিয়ে নিলাম। আমরা টোটাল এখান থেকে নিব আপনার 28 ইঞ্চি। এই যে দেখুন 28 ইঞ্চি, মানে 14 নিয়ে নেব। এখানে 14 ইঞ্চি এইভাবে নিয়ে নিলাম এবং এভাবে আমরা মার্ক করে নিব।
এভাবে মার্ক করে নিব। এটা সেলাইয়ের মার্ক নেওয়ার পরে আমরা এখান থেকে কোমর পটের জন্য 2 ইঞ্চি করে কাপড় এভাবে রাখবো, 2 ইঞ্চি করে কাপড় এভাবে রাখবো। রাখার পরে আমরা এখানে ভেতরের অংশটা চওড়া রাখবো 5 ইঞ্চি। এই যে 5 ইঞ্চি পরিমাণ আমরা চওড়া রাখলাম। রাখার পরে আমরা এভাবে একইভাবে মার্ক করে নিব এবং সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ মার্ক করে নেব। তো আমরা কোমর পটিটা খুব ইজিভাবে এভাবে কাটিং করে ফেলবো। তো দেখেন আমরা কিন্তু কোমর পটিটা কাটিং করলাম। এখন আমি আপনাদের কুচির কিছু নিয়মগুলি আমি একটু হালকা দেখিয়ে দিব। তো আপনারা সর্বপ্রথম এভাবে আপনি 3 ইঞ্চি পরিমাণ এখান থেকে এই যে কুচির, এটা হচ্ছে কুচির সাইড, এই মিডল পয়েন্ট থেকে এখান থেকে 3 ইঞ্চি পরিমাণ আপনি এখানে একটা দাগ দিয়ে নেবেন, নিয়ে এটা এখানে মার্ক করে নেবেন এভাবে। নেওয়ার পরে কুচিগুলো আপনি এভাবে দিবেন। আমি অবশ্য সেলাইয়ের ভিডিওটি অন্য আরেকটি পর্বে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে প্রথমে আপনি এই মার্ক পরিমাণ এখানে কুচি দিবে আটকাবেন এবং এই কুচিটা এভাবে দিবেন, এই যে এভাবে আপনি কুচি দিতেই থাকবেন। এই যে এভাবে এভাবে আপনি এই পরিমাণে আপনি কুচি দিবেন এবং ইয়োকের মাপের সাথে মিলিয়ে আপনি কুচিটি দিবেন যে কতটুকু পরিমাণ আপনার কুচি দেওয়া লাগবে। এই যে এভাবে আপনি কুচি দিয়ে যাবেন। আপনার কোমরের যে মিডল অংশের কুচিগুলো একটু বড় দিবেন এবং হায়ের দিকে কুচিগুলো একটু ছোট দিবেন। এখন আমরা এটা একইভাবে এভাবে কুচি দিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের যে এইভাবে আপনি কুচিগুলো দিবেন। এই যে দেখুন, এভাবে কুচি দিলে এটা কিন্তু ধুতির মতো এভাবে ফুলে থাকবে সুন্দর মতো। তো সেলাই করে দেখাইলে আপনাদের বুঝতে আরো সহজ হবে ইনশাল্লাহ। আমরা সেলাইয়ের ভিডিওটি ইনশাল্লাহ দিয়ে দিব। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন একটি ধুতি পায়জামা খুব সহজ নিয়মে কিভাবে কাটিং শেখা যায়, সেই নিয়মগুলি কিন্তু মাপের বিবরণগুলি কিন্তু আমি সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আরেকটি বিষয় যে কাপড়ের যে পরিমাণটাও কিন্তু যেভাবে আমি হিসাব দিয়েছি এই পরিমাণে আপনি একটি কাপড় কিনলে সুন্দরভাবে একটি ধুতি পায়জামা কিন্তু তৈরি করা আপনার সম্ভব ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই ভিডিওটি আপনি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন, তাহলে পরবর্তী নেক্সটে আমরা কিন্তু ভিডিও সেই মোতাবেক তৈরি করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।